মাটি পড়বে। হুম, মাটির চুলায় পিতলের হাঁড়িতে গরুর মাংস রান্না হচ্ছে। কে খাবে?
আমি
তুমি তো খাইলা।
রুশো খাবে না? রুশো
খাবে।
রুশো খাবে? আচ্ছা আচ্ছা।
খাবে খাবে।
ইয়া,
হুম, বলো।
ওইদিকে
বেশিক্ষণ তাকাবো তুমি ফোনটা নিয়ে ওখানে বসে পড়বা। এখন এখন এটা দেখো, এখন না না, এখন আমিও ফোন দেখবো না, তুমিও দেখবে।
তাহলে বেশিক্ষণ তাকাও।
এখন এটা দেখো, আর আম্মু কি রান্না করতেছে দেখো।
ইয়া, তাহলে আকাশে তাকাও, তাহলে আকাশে তাকাও বেশিক্ষণ।
আরে ভাইয়া, ফোনটা পাবা না এখন, কথা বলছো, এই যে তুমি ফাটাই ফেলছো কিন্তু।
আজকে আমি গরুর মাংস রান্না করতেছি, তো তার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি গরুর মাংসের মশলা একটা আছে রেডিমেড, এটা টেস্টটা অনেক ভালো লাগে ওই মশলাটা দিলে। তো আজকে আমি রেডিমেড ওই মশলাটা দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়া, লবণ, সয়াবিন তেল, জিরা বাটা, ধনিয়া বাটা দেইনি, কারণ গরুর মাংসের ওই মশলাটার মধ্যেই সব কিছু দেওয়া থাকে। মাটির চুলায় পিতলের হাঁড়িতে রান্না করতেছি। পিতলের হাঁড়িতে মাংস রান্না করলে মাংসের টেস্টটা অনেক ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়। সকালে আকাশটা খারাপ ছিল, ভাবছিলাম যে বাইরে রান্না করতে পারবো কিনা, তো আলহামদুলিল্লাহ পরে আকাশ পরিষ্কার হয়ে গেল।
মাটির চুলাতেও গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে, তো তার জন্য আমি পিতলের হাঁড়িতে দিলাম। পিতলের হাঁড়িতে তাড়াতাড়ি সিদ্ধ হবে। মাংসটা ভুনা হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। আর একটু সিদ্ধ করার জন্য আমি একটু পানি দিব এখানে। আমার রান্নার লং ভিডিও যেগুলো, পুরো রান্নার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে, তো আপনারা দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন। ফেসবুকেও দেওয়া থাকে, তবে বেশি লং টাইম দিই না, হাইয়েস্ট তিন থেকে চার মিনিটের ভিডিওগুলো দেওয়া দিই।